আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকে খুবই চমৎকার একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা অনেক সময় অনেক অজুহাত দেন যে পেঁয়াজ কোথায় চাষ করব, রসুন কোথায় চাষ করব, করলা কোথায় চাষ করব, দর্শক সেই ভুল ভাঙানোর জন্যই আজকে আপনাদের মাঝে এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমি বর্তমানে যে স্থানটিতে রয়েছে এটি কিন্তু তেমন কোনো আবাদি জমি না। আমার পেছনে আপনারা একটি জঙ্গল দেখতে পাচ্ছেন। দর্শক, এটি কিন্তু রাস্তা থেকে খুবই নিচু একটি জায়গা, একটু পানি হলেই এখানে কিন্তু পানি লেগে যায়। দর্শক, এখানে বর্তমান এই সিজনে যে কৃষকটি এখানে যে কাজটি করেছে সেটি হলো, আপনারা খালি চোখে দেখলে বুঝতে পারবেন। এখানে যদি আমি একটু দূরে দেখাই আপনাদের, এখানে যদি দূর থেকে আমি দেখাই, এখানে এদিকে যদি দেখাই একটি রসুনের ক্ষেত, মাশাআল্লাহ চমৎকার একটি রসুনের ক্ষেত। এবং এদিকে যদি দেখাই এখানে পেঁয়াজের একটি ক্ষেত। আবার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাই, এখানে একটি বেড আছে, আইলের মতো একটি অবস্থা। এখানে দেখা যাচ্ছে এখানেও পেঁয়াজ লাগিয়েছে। আরেকটি বিষয় যদি দেখাই সেটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো রসুন, পেঁয়াজ, আবার পেঁয়াজ, এগুলো তুলে নেওয়ার পরে জমি কি ফাঁকা রাখবে? কখনোই না। এগুলো তুলে নেওয়ার পরে আপনারা এখানে দেখুন, এগুলো তুলে নেওয়ার পরে তারা এখান থেকে করলা নেবে। দর্শক, এই যে চমকপ্রদ একটি বিষয়, এটি কিন্তু সবার মাথায় আসে না। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা দেখবেন এবং আপনাদের আশেপাশে এই যে জমিগুলো ফেলে না রেখে বা পেঁয়াজ রসুন লাগিয়েছেন, এর মাঝে মাঝে আপনারা করলার গাছ লাগিয়ে ফেলুন। এক্ষেত্রে করলার গাছও পর্যায়ক্রমিকভাবে বেড়ে উঠবে এবং তার করলা গাছের মাঝে রসুনের এবং পেঁয়াজের পারিবারিক যে চাহিদাটি সেটি কিন্তু পূরণ হবে। আরেকটি বিষয়, উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কিংবা দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় আপনারা করলার চাষ করেন। করলার চাষ কিন্তু উপরে হয়, মাচা বরাবর, নিচে কিন্তু ফাঁকা থাকে। তাই করলার গাছটি যখন লাগাবেন, যখন ছোট থাকবে, এই করলার গাছের ফাঁকা ফাঁকা জায়গাগুলোতে আপনারা রসুন কিংবা পেঁয়াজ চাষ করতে পারেন, যদি আপনাদের মনোবল ঠিক থাকে। এক্ষেত্রে কিন্তু আপনাদের পারিবারিক বিক্রির জন্য না হলেও পারিবারিক যে চাহিদাটি পেঁয়াজ বা রসুনের, সেটি কিন্তু পূরণ হবে। দর্শক, এই চমকপ্রদ বিষয়টি দেখার পর অবশ্যই কিন্তু আপনারা আপনাদের ফসলি জমিগুলোতে আপনারা এই কাজগুলো করার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মনোবল জোগানোর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।